কোরবানির ঈদের প্রায় এক সপ্তাহ পরেও বরিশাল নৌবন্দরে মানুষের উপচে পড়া ভিড়। ঢাকামুখী মানুষের এই ভিড় বিকেল 4টার পর থেকে ক্রমশ বাড়তেই থাকে। আর এই ভিড়কে কেন্দ্র করে নৌবন্দরে রোটেশন পরিবর্তন করা হয়েছে। প্রতিদিন গড়ে 8 থেকে 10টি লঞ্চ চলাচল করছে এখন। বলা যায়, ঈদকে কেন্দ্র করে প্রাণ ফিরে পেয়েছে বরিশাল নৌবন্দর। শুধু বরিশাল নয়, ঢাকা থেকেও একই রকম লঞ্চ চলাচল করছে বলে জানালেন কর্তৃপক্ষ। 23শে জুন রোববার বিকেল 4টার পর বরিশাল নৌবন্দরে এসে দেখা গেল আটটি লঞ্চ ঘাটে যাত্রীর জন্য অপেক্ষমান। তবে কোনো লঞ্চেরই কেবিন বা ডেকে তিল ধারণের স্থান ছিল না। আরও 2-4 দিন এরকম ভিড় চলতে পারে বলে জানালেন লঞ্চ শ্রমিকরা।
একটু বলেন, মোট কতগুলো লঞ্চ এখন চলতেছে? কতগুলো লঞ্চ চলতেছে?
লঞ্চ আজকে তো মনে হয় আটটার মতো আছে লঞ্চ।
আসলে গতকাল কতগুলো ছিল?
গতকাল আসিলে গোটা দশের মতো।
গোটা দশেক?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তার কি আপনাদের প্রাণ ফিরছে মনে হয়?
হয়, এখন এই ঈদের কয়দিন, এই 2-3 দিন চলবে, এরপর তো দুগ্গ করিয়ে চলবে লঞ্চ।
আচ্ছা। ঈদের এই আর কয়দিন চলবে?
আর 2-3 দিন চলতে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর 2-3 দিন এরকম চলতে পারে। আচ্ছা।
গত 15ই জুন থেকেই প্রাণ ফিরে পেতে শুরু করেছে বরিশাল ঢাকা রুটের লঞ্চগুলো। প্রতিদিন রাত 8টা বা 9টার মধ্যে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আবার ঢাকা থেকে একই সময় ফিরে আসছে বরিশালগামী লঞ্চগুলো। যাত্রীদের নিরাপত্তায় নেওয়া হয়েছে কঠোর ব্যবস্থা।
ফেরত যাত্রীদের সুবিধার্থে আমরা অতিরিক্ত লঞ্চ স্পেয়ারও রেখেছি। আপনি জানেন যে গতদিন আমাদের এখান থেকে 10টি লঞ্চ গেছে, তার পূর্বে 12টি গেছে, আজকে আটটি লঞ্চ আছে, ভায়া লঞ্চ একটি আছে। আর নিরাপত্তা ব্যবস্থা হিসাবে ইতিপূর্বেও বিআইডব্লিউটিএ যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করছে, তার চেয়েও অধিকতর ব্যবস্থা এবার করা হয়েছে। আমরা যাত্রীদের স্বাভাবিক যাতায়াতের জন্য এবং স্বাচ্ছন্দ্য যাতায়াতের জন্য অতিরিক্ত লঞ্চ রেখেছি এবং ভাড়ার বিষয়টা সরকারি রেট যেটা আছে সেই অনুযায়ী নিচ্ছে। এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আমাদের জেলা প্রশাসক মহোদয় এবং fire service, civil defence, police প্রশাসন এবং RAB, coast guard, সমস্ত সরকারের বিভাগগুলো আমাদের এখানে যাতায়াতের সুবিধার্থে, যাত্রীদের সুবিধার্থে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে।